গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো এগারো জুন বুধবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে হিন্দুদের বিরুদ্ধে গরুর মাংসকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে, অভিযোগ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার বাড়ছে আশাকর্মী এবং সুপারভাইজারদের সাম্মানিক, সিদ্ধান্ত গৃহীত মন্ত্রিসভায়। এক রহস্যজনক ঘটনা, উত্তরাখণ্ডে ইউপিএসসির পরীক্ষা দিতে গিয়ে গঙ্গার জলে ডুবে মৃত্যু হল রাজ্যের ডিমাহাসাওয়ের এক যুবতীর। এক হৃদয় বিদারক ঘটনা ঘটল লক্ষ্মীপুরে। ঘুমন্ত অবস্থায় সাপের ছোবলে এক শিশুকন্যার মৃত্যু ঘটল লক্ষ্মীপুরের দলইছড়ায়। বরপেটা জেলার কানাডা পাড়ায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, আহত দশ জন। উধারবন্দের পান গ্রামে বিদ্যুৎ সাবস্টেশন ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত, ব্যাপক ক্ষতি, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে বেশ কয়েকটি এলাকা। বাড়ছে দ্রুত, ছড়াচ্ছে এক্সএফটি ভেরিয়েন্ট। সক্রিয় করোনা রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় সাত হাজারে। চব্বিশ ঘন্টায় মৃত্যু তিনজনের। আবার আতঙ্ক বাড়াচ্ছে করোনা। এবং শেষ খবর, সিলিন্ডারের ভিতর থেকে কোটি কোটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার, আটক চারজন পাচারকারী। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, রাজ্যে হিন্দুদের বিরুদ্ধে গরুর মাংসকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই অভিযোগ করেন। তিনি বলেন, রাজ্যে হিন্দুদের বিরুদ্ধে গোমাংসকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। গত সপ্তাহে ঈদ উদযাপনের পরে জনসাধারণ বহু জায়গায় গরুর মাংসের টুকরো ছেঁড়ে ফেলার ঘটনার উল্লেখ করেন তিনি। গৌহাটিতে বিজেপির রাজ্য কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগে যদি কোনো হিন্দু পাড়ায় দু একটি মুসলিম পরিবার বাস করত, তাহলে তারা হিন্দুদের জন্য কোনো সমস্যা তৈরি না করার বিষয়ে সতর্ক থাকত। যদি তারা গরুর মাংস খেতে চাইত, তাহলে তারা মুসলিম প্রধান এলাকায় বসবাস করা তাদের লোকদের কাছে যেত, কিন্তু এখন আর তা হয় না। বাড়ছে আশাকর্মী এবং সুপারভাইজারদের সাম্মানিক। সাম্মানিক বৃদ্ধির অনুমোদন দিয়েছে অসম সরকারের মন্ত্রিসভা। গতকাল মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন দেওয়া হয়। মন্ত্রী অশোক সিংঘল ও বিমল বোরা মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্তগুলি উপস্থাপন করেন। এক অক্টোবর থেকে বৃদ্ধি কার্যকর হবে। আশা কর্মীরা প্রতি মাসে প্রায় চার হাজার টাকা পাবেন এবং সুপারভাইজাররা প্রায় দশ হাজার দুইশো টাকা পাবেন। এদিনের মন্ত্রিসভার বৈঠকে পরিবেশ নিয়ন্ত্রণ বোর্ডের নাম পরিবর্তন করা হয়েছে। নতুন নাম হল অসম পরিবেশ নিয়ন্ত্রণ বোর্ড।
মন্ত্রিসভা সরকারের ভূমি বিভাগের নামে ভূমি নিবন্ধনের অনুমোদন দিয়েছে। এই ভূমি নিবন্ধন প্রক্রিয়া মিশন বসুন্ধরা তিনের মাধ্যমে পরিচালিত হবে। উল্লেখ্য যে শোনিতপুর এবং গোলাঘাটে একশো ছেচল্লিশটি সরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রস্তাব পাওয়া গিয়েছে। মন্ত্রিসভা চারটি জেলার এক হাজার এগারোটি বেসরকারি প্রতিষ্ঠানের ভূমি নিবন্ধন প্রস্তাব অনুমোদন করেছে। ডিমা হাসাওয়ের পঁচিশ বছর বয়সী রশ্মিতা হুজাই ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতির সময় উত্তরাখণ্ডে মারা গেলেন। রেলের পরীক্ষা দিতে গত পাঁচ জুন দিল্লি গিয়েছিলেন রশ্মিতা। ছয় জুন থেকে তার সঙ্গে ফোন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তার দুই সহপাঠীর মতে ঋষিকেশে ক্যাম্প করার সময় সে গঙ্গার জলে ডুবে যায়। ঘটনাটি রহস্যজনক। তদন্তের সময় স্থানীয় বাসিন্দারা পুলিশকে জানিয়েছিলেন যে একটি মহিলা ক্যাম্প সাইটের কাছে জলে ভাসতে থাকেন, বাঁচার সংগ্রাম করছিলেন এবং কিছু লোক সন্দেহ করছিলেন যে প্রবল স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। হরিদ্বার পুলিশ দ্রুত রাজ্য বিপর্যয় কর্তৃপক্ষ বাহিনীর ডুবুরিদের মোতায়েন করে। এক হৃদয় বিদারক ঘটনা, সাপের ছোবলে মৃত্যু ঘটল এক শিশু কন্যার। মৃত শিশুটি দলইছড়ার সুবল বর্মনের মেয়ে মিনা বর্মন, বয়স বারো বছর। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের কনকপুর দলইছড়া জিপির দশ নম্বর ওয়ার্ডে। জানা যায়, সোমবার সকাল সাতটায় নিজ বাড়িতে বিছানায় ঘুমন্ত অবস্থায় ছিল। ঘুমন্ত অবস্থায় মিনা বুঝতে পারে তার শরীরে কোনো কিছু কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে সে বিছানা থেকে উঠে শরীরে একটি কাটা দাগ দেখতে পায়। প্রথমে মিনা এবং তার পরিবারের লোকজন ভাবেন কোনো পোকা হয়তো কামড় দিয়েছে। সেই সন্দেহ দূর করতে তারা বিছানায় পোকার খোঁজ করতে গিয়ে ঘরের মধ্যে প্রায় আড়াই ফুট লম্বা কালো রঙের একটি বিষধর সাপ দেখতে পান। ততক্ষণে মিনার শরীরে বিষের যন্ত্রণা বাড়তে থাকে, যার ফুকের জন্য ডেকে আনা হয় ওঝাকে, কিন্তু কোনো কাজ হয়নি। পরে তাকে নিয়ে যাওয়া হয় হরিনগর হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বরপেটা জেলার কানাডা পাড়ায় এলাকায় এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। একটি সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত হয়েছেন প্রায় দশ জন। আহতদের স্থানীয় বাসিন্দাদের দ্রুত পদক্ষেপের জন্য বরপেটার ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ভয়ঙ্কর ঘটনা গতকাল রাত আটটায় আফজল হাজারিকার বাড়িতে ঘটেছে। ঘটনাস্থলে বেশি মানুষ জড়ো হয়েছিলেন। সেই সময় একটি সিলিন্ডার বিস্ফোরিত হলে প্রায় দশজন গুরুতর আহত হন। আহতরা আগুন নিবানোর চেষ্টা করছিলেন। অবশেষে স্থানীয় বাসিন্দারা আগুন নেভাতে সক্ষম হয়। আগুনে দুটি বাড়ি ছাই হয়ে যায়। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুনের ধারণা করা হচ্ছে। স্থানীয়রা জানান, আফজল হক রাজ্যের বাইরে কাজ করেন। এক্ষেত্রে স্থানীয় সম্প্রদায় ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য সরকারের কাছ থেকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছেন।
উধারবন্দের পানগ্রামে এপিডিসিএলের বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন সাবস্টেশন সংঘটিত হল অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষতি হয়েছে। দমকল বাহিনীর চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে ছাই হয়ে গিয়েছে স্টেশনের গুরুত্বপূর্ণ বহু সরঞ্জাম। ঘটনাটি ঘটেছে গত রাতে। এপিডিসিএল থেকে জানানো হয়েছে, অগ্নিকাণ্ডে একটি পাঁচ এমভিএ পিটিআর সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এছাড়া স্টেশনের বিতরণ ট্রান্সফরমার, এগারো কেবি ইয়ার্ড, সংশ্লিষ্ট সকল পাওয়ার কেবল এবং বহু কন্ট্রোল কেবল সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। এসব সারিয়ে তুলে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করতে বেশ কয়েকদিন সময় লেগে যেতে পড়ে পারে বলে আশঙ্কা করছে বিদ্যুৎ দপ্তর। ফলে আগামী কয়েকদিন উধারবন্দ, দুধপাতিল, পালরবন্দ, মাঝগ্রাম, শালগঙ্গা সহ আশপাশের এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার আশঙ্কা রয়েছে। ক্রমশ উদ্বেগ বাড়াচ্ছে করোনা। কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী এ পর্যন্ত দেশে সক্রিয় করোনা রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয় হাজার আটশো পনেরোতে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে তিনশো চব্বিশ জন আক্রান্ত হয়েছেন। এই সময়ে দিল্লি, কেরল এবং ঝাড়খণ্ডে একজন করে মোট তিনজনের মৃত্যু হয়েছে। কেরল এখনও সবচেয়ে বেশি আক্রান্ত রাজ্য, যেখানে সক্রিয় রোগীর সংখ্যা দুই হাজার তেপ্পান্ন। গত চব্বিশ ঘন্টায় সেখানে ছিয়ানব্বইটি নতুন সংক্রমণ ধরা পড়েছে। সংক্রমণের নিরিখে গুজরাট, পশ্চিমবঙ্গ দিল্লি কেরলের পরেই রয়েছে। এবার শেষ খবর, সিলিন্ডারের ভিতরে গ্যাস নয়, রয়েছে কোটি কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। কাছাড় পুলিশের অভিযানে মাদক পাচারের এমন এক কাণ্ড প্রকাশ্যে এলো। অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। আটক করা হয় চারজন পাচারকারীকে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো জানান, কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে মাদক বিরোধী অভিযানে নেমে শিলচর শহরের অন্তর্গত সোনাবাড়িঘাট অঞ্চলে অভিযান চালিয়ে একটি এলপিজি সিলিন্ডার ভর্তি গাড়িতে তল্লাশি চালিয়ে সিলিন্ডারের ভিতর থেকে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে। এদিকে শিলচর সদর থানার অন্তর্গত বেতুকান্দি এলাকা পরিত্যক্ত গড়ে থাকা সিলিন্ডারের ভিতর থেকে এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে কাছাড় পুলিশ এবং চার পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।